ক্রিকেট বোর্ডের দালাল, যেটা আমি হয়েছি। আমি একজন ক্রিকেট ফ্যান, আমাকেও মানে ধুয়ে দিচ্ছে। মানে এখন এরকম হয়েছে মানুষ মারা গেলেও হাসি দেয় ভাই, ওরকম খুশি হওয়ার মতো না, তবে এটা স্বস্তি এই কারণে যে মানে আফগানিস্তানের সাথে সিরিজ হারার পরে মানে মানুষের আলোচনা, মানুষের কথাবার্তা, মানে এয়ারপোর্টে থেকে শুরু করে আপনি প্রত্যেক কটা জায়গায় আপনি যাই আসলে বাংলাদেশকে নিয়ে পজিটিভভাবে কথা বলবো, সেই হয়ে যাবো বাংলাদেশ ক্রিকেটের দালাল, ক্রিকেট বোর্ডের দালাল, যেটা আমি হয়েছি। পোস্ট দিছি দুই তিনটা, এদের সাথে আসি থাকবো, তা মানুষের মানে প্রতিবাদ করবো, তারা সমালোচনা করবো। আমি একজন ক্রিকেট ফ্যান, আমাকেও মানে ধুয়ে দিচ্ছে। এটা আসলে খুবই খারাপ, যে কারণে আমার কাছে আসলে জয়টা অনেক বেশি দরকার ছিল, অনেক দরকার ছিল, সেই জয়টা আসলে পাইছে। তবে স্বস্তি লাগতেছে ভাই। তবে আমি মনে করি যে আমাদের পরবর্তী ম্যাচগুলো ভালো খেলবে এবং ভালোভাবে তারা জয়লাভ করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এমনিতেই অনেকেই বলছিল মানে যা তা এয়ারপোর্টে একটা ঘটনা ঘটছে ক্রিকেটারদের সাথে, আপনাকে দালাল বলছে।
হ্যাঁ, হুম হুম
এর আগে আপনি পাকিস্তানের সাথে একটা ম্যাচে ওই যে স্ট্যাটাস দিছিলেন, তারপরে সবাই রাজুতে রং নিয়ে আসেন, এরপরে অনেক কথা হয়েছে।
হ্যাঁ হুম
সবকিছু নিয়ে আসলে জবাবটা কি দেবেন এই ম্যাচ জেতার পর?
এই ম্যাচে তো জবাব ভাই, জবাব আসলে দেওয়ার মতো কিছু নেই। তবে চাইবো যে বাংলাদেশ ভালো খেলুক, সিরিজটা জিতুক তিন শূন্যতে, মাঠে দর্শক আসুক, তারা ভালোভাবে পজিটিভভাবে আবার বাংলাদেশকে খেলা দেখুক, এটা আসলে চাওয়া। আর একটা খেলোয়াড় ভাই মানে দিন শেষে কখনোই তার ইচ্ছাকৃতভাবে খারাপ খেলে না, কিন্তু এরকমভাবে লেখালেখি করে মনে হচ্ছে যে তারা ইচ্ছাকৃতভাবে খারাপ খেলে। এই যে আজকে যে আপনি যেমন ধরেন জাকির আলী অনেকের কথা বলেন, হংকং খেলাইলো খেললো, তো জাকির আলী অনেকে ঢুকতে অনেক টাফ হইব, তা সে যদি ইচ্ছা করে খারাপ খেলে তার কেউ কি চাইবো দল থেকে বাদ পড়ুক? আপনি তানজিদ তামিমের কথাই বলেন না, আপনি তানজিদ তামিম আজকে দল থেকে বাদ পড়লো, তার ঢুকতে টাইম লাগবে না, সময় লাগবে না, অনেক টাফ, কারণ তিনি খারাপ মানে আজকে একাদশে রাখে নাই, তার আসলে ইচ্ছাকৃতভাবে খারাপ খেলে না ভাই। আসলে যার যার জায়গা সেই বুঝে, মানে কষ্টটা বেদনাটা এরা আসলে কেউ বোঝে না। এই যে যেমন ধরেন আজকে সিচুয়েশনটা কীরকম, ইয়ার পরে যে জিনিসগুলো হয়েছে তা সবাই বাহবা দিয়েছে, ভালো করছে, খুব খারাপ ভালোই করছে ওরা, মানে এটা কাজটা খুবই ভালো করছে, এই কথা বলতেছিল দর্শক সবাই। কিন্তু ভাই যার সাথে এটা হয়েছে সেই আসলে কষ্টটা বুঝে যে জিনিসটা কি হয়েছে। তা আবার যাই হাসি দিছে সে যদি এই সিচুয়েশন পড়তো মানে তাহলে বুঝতো। আসলে আমরা মানে এখন এরকম হয়েছে মানুষ মারা গেলেও হাসি দেয়, মানে মানুষ খারাপ অবস্থা থাকলেও হাসি দেয়, মানে এই যে যে মানুষের ভিতরে একটা ভেদাভেদ শুরু হয়েছে ভাই, মানে খুবই জঘন্য ভাই, খুবই জঘন্য। আপনার সাথে আমার সাথে কখনোই মানে কখনো দেখা হয় নাই, কথা হয় নাই, তর্ক হয় নাই, কোনো কিছুই হয় নাই, কিন্তু আমি এরকমভাবে লেখালেখি করতেছি, এরকমভাবে মানে করতেছি, মনে হচ্ছে যে মানে বাপদাদার আমল থেকে তাদের সাথে আমার বিষয় সম্পদ মানে মারামারি গ্যাঞ্জাম। তো এই জিনিসগুলো ভাই আমাদের ফ্যানদের এরকম ছিল না, ছিল না। তো এখন মানে এই কিছু উগ্র ফ্যান আছে যারা আসলে ক্রিকেট ভক্ত না ভাই, তারা আমার মনে হয় কি জানেন, তারা মনে হয় যে এই যে খেলা চলে না, খেলা চলার সময় মানে কিছু সংখ্যক কিছু সংখ্যক আছে বাজি লাগে, বাজি লাগে জুয়া খেলে, জুয়া খেলে যখন হারে না তখন আর মাথা ঠিক থাকে না, তখন বাংলাদেশকে টিম কিনা যা তা উল্টাপাল্টা বলে। কিছু সংখ্যক এটা আবার অনেকে কাটতে ছিল অনেক কিছু করবো, কিন্তু এটাই বাস্তব ভাই। আমার অনেকে মেসেজ দেয় ভাই, আমি তো এটা ধর বাজি ধরছিলাম ভাই, ধরে তবে আমি শেষ, আমার সব গেছে গা ভাই। এই কাজগুলো কখনো করেন না ভাই, আপনি বাজি ধরা, জুয়া খেলা, এটা মানে কখনোই একজন ক্রিকেট প্রেমী হিসেবে যায় না ভাই। আপনি অল্প টাকা আছে ওটা দিয়ে সন্তুষ্ট থাকেন না ভাই, বেশি আশা করেন কি জন্য? আর জুয়া বাজি এগুলো কখনোই ভালো না। না ভাই, আসলে রশিদ খানের মতো হইতে আরও সময় লাগবে। যেরকম রশিদ খানের মতো কখন হইব, যখন এই যে বিগ ব্যাশে খেলবো, আইপিএল পিএসএল একবার ফাটাই ফেলাইবো, তখনই আসলে বলবো যে রশিদ খানের মতো ওরকম। এখনও সময় আসে নাই। তবে হ্যাঁ, রিশাদ বাংলাদেশের ভালো একজন বলার, ভালো একজন স্পিনার। আজকে একটা না আপনার পাঁচটা উইকেট, আর হচ্ছে তেরো বলে আপনার ছাব্বিশ রান। সেই সাথে আমি আসলে ক্রেডিট দেবো নুরুল হাসান সোহানকে, কারণ সোহান ওই সময় যদি ওই ক্যাচগুলো ধরতে না পারতো, না নিতে পারতো, হয়তো বা এত উইকেটে পেতো না, বাংলাদেশ জিততো না। তা সোহানকে আসলে অনেক ক্রেডিট দিতে হয়, তাকেও আসলে অভিনন্দন জানাইতে হয় যে আপনি যে ক্যাচগুলো ধরছেন সেই ক্যাচগুলো আসলে মানে অনেক ইম্পর্টেন্ট ছিল, অনেক দরকার ছিল, যে কারণে কিন্তু বাংলাদেশ জয়টা খুব সহজে পাইছে।
সিরিজ জেতাটা সম্ভব কিনা বাংলাদেশ?
সিরিজ জিতে অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব, কারণ মিরপুরে সবসময় বাংলাদেশ সিরিজ জিতে, আর অবশ্যই বাংলাদেশ সিরিজ জিতবে এবং খুব ভালোভাবে জিতবে।